রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ইউনিক টাইপের রেসিপি। আশা করি ভালো লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো যাই, ইউনিক রেসিপি জন্য কিছু রেডি করতে হবে। তো এখানে আমি ডাল নিয়েছি, এখানে ওরলের ডাল নিয়েছি 1 কাপ, 1 কাপ নিয়েছি মুসুর ডাল আর 1 কাপ মুগ ডাল। 3 রকমের ডাল দিয়ে আমি egg omelette dal fry share করব। তো আমি 3 কাপ ডাল নিয়েছি, নিয়ে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। ডালগুলো ভিজে ফুলে গেছে। এখন আমি এখানে 2 কাপ জল দিয়ে ডালগুলো সেদ্ধ করে নিব নুন হলুদ দিয়ে। জল যা লাগবে আমি একবারেই দিয়ে দিয়েছি, এই ডালে জল আর লাগবে না। আমি ঠিক মাপ মতো জলটা একবারে দিয়ে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তো ততক্ষণে আমি এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি ডিম দেব না, একটা ডিম দিয়েই আমি এই রেসিপিটা কমপ্লিট করব। তো তোমরা দেখতে থাকো আমি এই ডিমের মধ্যে কি কি অ্যাড করি। ডিম ফাটিয়ে আমি এখানে সামান্য নুন অ্যাড করে দিলাম। আর এখানে মিডিয়াম সাইজ একটা কুচনো পেঁয়াজ, দুটো কুচনো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ আর সামান্য লঙ্কা পাউডার, আর এখানে একটার অর্ধেক টমেটো, কুচনো টমেটো। তো এই দিয়ে আমি ডিমটা ভালো মতো করে ফেটে নিচ্ছি। এখানে একটা জিনিস আমি তোমাদের যে ভুলটা আমার হয়েছে, আশা করি তোমরা এই ভুলটা করবে না যদি আমার এই রেসিপি তোমরা ট্রাই করো। ডিম প্রথম ফেটে নিবে, তারপরেই বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবে। তো এটা আমি এই ভুলটা ইচ্ছা করে করেছি যাতে তোমাদের কাছে এটা না হয়। এই তো ডিম রেডি করার সময় আমি ডাল সেদ্ধ দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। ওদিকে আমার ডিম ফেটা হয়ে গেছে, এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তড়কা দেব। তো তড়কার জন্য কি কি লাগবে এটাও তোমরা একটু ভালো করে দেখে নাও। যারা একদমই নতুন রাঁধুনি, আশা করি তাদের একটু হলেও উপকারে লাগবে। তো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার পরেই আমি তেল অ্যাড করেছি। এখানে 2 চামচের একটু বেশি, 2.5 চামচের মতো সর্ষের তেল নিয়েছি। আমার পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে।
আর এই যে ডিমটা যে আমি অমলেট বানিয়ে নিয়েছি, এটা এখন আমি ফ্রাই করে নিব। এই চামিচ দিয়ে আমি ভালো মতো করে পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো মাঝখানে এসে গেলে এইভাবে চামিচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। আর এখানে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার কারণ এখানে আমি যে মশলা দিয়েছি আর কাঁচা পেঁয়াজ টমেটো দিয়েছি, এটা একটু সেদ্ধ হবে। আর এখন যেটা ঘুরিয়ে দিচ্ছি এটা ডিম না, এটা ঢেকে দেওয়াতে জল উঠেছে, পেঁয়াজ আর টমেটোর থেকে জল ছেড়েছে। এই জলটা আমি এরকম কড়াইটা ধরে ঘুরিয়ে দিলাম, জলটা শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পরে আমি আরেকবার ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। এখানে যে আমি হলুদ দিয়েছি আর টমেটো দিয়েছি, হলুদের গন্ধটাও চলে গেছে আর টমেটো পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উল্টো করে দিব, একটু সাবধানে উল্টো করতে হবে। টমেটো দেওয়াতে এটা অনেক বেশি নরম হয়ে গেছে, আর যখন বেশি নরম হয়ে যায় তখন ডিম উল্টো করায় একটু কঠিন হয়ে যায়। তো আমি এই উল্টোটা এইভাবে করতে পারিনি, ট্রাই করেছিলাম, সেটা আমি দেখাতে পারলাম না। আমি এই প্যানের মতোই একটা ঢাকনা নিয়েছি, ঢাকনার উপরে আমি উপর করে দিয়েছি, উল্টো হয়ে গেছিলো। তো যাই হোক, ডিম আমার হয়ে গেছে। এখন আমি এই ডিমটা দুরকমভাবে কেটে নিব। তো দুরকমভাবে কিভাবে কাটবো, এই যে আমার কাছে কাটার আছে, আমি এটা ইচ্ছে করে দেখালাম না, কারণ অনেকের কাছে থাকে না। সেই ক্ষেত্রে কি করবে, তোমরা যে কোনো একটা কৌটার ঢাকনা নিয়ে নিবে, নিলে তাহলে এরকম কয়েনের মতো শেপগুলো ইজিলি করে নিতে পারবে। তো আমি এরকম কয়েনের মতো শেপ দিয়ে নিচ্ছি। এটা চাইলে আমরা ছুরি দিয়ে বা খুন্তি দিয়েই কেটে টুকরো করে ডালের মধ্যে অ্যাড করতে পারি, কিন্তু বাচ্চারা যেহেতু খাবে, বাচ্চাদের জন্য একটু যদি ভালো মতো করে ডেকোরেশন করে দেওয়া যায়, ওরা খুশি খুশিতে খেতে বসে যায় আর চেটে পুটে খাবে। তো বাচ্চাদের জন্য কিভাবে খাবারটা মজাদার করা যায় ওটাই আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আশা করি তোমাদেরও একটু হলে কাজে লাগবে। এই তো আমি কয়েনের মতো শেপ দিয়ে দিয়েছি। আর যেটা বেঁচে গেছে সেটা কি করবে, সেটা কি ফেলে দেওয়া যাবে? ডিমের অমলেট তো ফেলে দেওয়া যায় না, এটাও আমি কাজে লাগিয়ে নিব। কিভাবে কাজে লাগাবো এটা একটু দেখে নাও। এই যে আমি একটা কাঁচি দিয়ে ভালো মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে এক হাতে ধরবে আর এক হাত দিয়ে এটা এভাবে কাটতে পারছি, আমি কাঁচি দিয়ে পারছি, কাঁচি দিয়ে এইভাবে কাটতে সুবিধা হয়েছিল, ছুরি দিয়ে ঠিকমতো হচ্ছিল না। ইজি লাগে কাঁচি দিয়ে কাটলে। এই তো কাটা হয়ে গেছে।
তো ডিম আমার কাটা হয়ে গেছে, এখন আমি ডালে তড়কা দেব। তো তড়কা দেওয়ার জন্য কি কি নিয়েছি এটাও তোমরা একটু খেয়াল করে নাও। আমি প্রথমেই এখানে সর্ষের তেল দিয়েছি, এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তারপরে দিলাম এখানে 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা চিড়ে দেওয়ার চেষ্টা করবে, শুকনো লঙ্কার একটা ভালো ফ্লেভার আছে, এটা যদি ডালের মধ্যে মিশে যায় ডালের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে রসুন দিলাম 1 চামচ, আর হাফ টিস্পুন দিয়েছি মাস্টার্ড সিড, আর হাফ টিস্পুন দিয়েছি জিরে, গোটা জিরে। তো আমি ভালো মতো করে রসুনটা ফ্রাই করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে 2 চামচের কম আছে, 1 চামচ আর হাফ চামচের একটু বেশি বলতে পারো, 1.75 চামচ। তো এই পাঁচফোড়ন এই মশলাগুলো আমি ভালো করে ফ্রাই করে নিব। ফ্রাই করাটা যদি ভালো হয় তাহলে ফ্লেভার অনেক ভালো পাওয়া যায়। আর এটা কারি পাতা, কারি পাতা দিয়েছি। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, কারি পাতা। আর আমি এখানে আদা কুচোনো আদা হাফ চামচ দিয়েছি, 1 চামচ, একটার মতোই হবে কাঁচা লঙ্কা কুচোনো। আর এখানে অর্ধেকটা কুচোনো পেঁয়াজ। তো এগুলো ভালো মতো করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে এটাকে ভাজতে হবে, ভাজাটা ভালো করতে হবে, তাহলে এই ডালের মজাটা পাওয়া যাবে। এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজ একটা কুচোনো টমেটো। যখন এই টমেটো তড়কা দেওয়ার সময় টমেটো দিবে, এক্সজস্ট ফ্যান বা চিমনি অবশ্যই অন করে নেবে, না হলে কাশ আর হাঁচি খুব বাজেভাবেই হয় টমেটো দেওয়াতে। আর এখন আমি এটা হাফ চামচের মতো কালারের জন্য ইউজ করলাম কাশ্মীরি রেড চিলি পাউডার।
কাশ্মীরি রেড চিলি পাউডারেও একটা ভালোভাবেই একটা ঝাঁজ থাকে। আর কালারের জন্য আমি আরেকটু সামান্য হলুদ দিয়েছি। হলুদটা প্রথমেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি সামান্য একটু ইউজ করেছি, এটার গন্ধ আর পাওয়া যাবে না। আমি ভালো মতো করে ভেজে নিয়েছি প্রথম, এখন মিশিয়ে দিলাম। এই তো আমার সব মশলাগুলো ভালো ভাজা হয়েছে। তো আমার তো ভালোভাবেই হাত ছিঁড়ার কাজ শুরু হয়ে গেছিলো, তো তোমরা একটু সাবধানে করবে। এখন আমি এটা ডালে অ্যাড করে দিব। চাইলে তোমরা কড়াইতে এই ডালটা ঢেলে দিতে পারো, কারণ আমার এখানে ঝাঁঝ খুব ভালোভাবেই বেরিয়েছে, যার জন্য আমি কড়াইতে ঢালিনি আর ডাল। আমি যেটাতে ডাল ছিল ওর মধ্যেই আমি মশলাটা ঢেলে দিলাম। এটাতে ঝাঁঝ বেশি লাগে না। এটা একটা টিপস বলতে পারো, এটা তোমরা ফলো করবে, তোমাদের জন্য ভালো হবে। এখন এই যে কুচনো ডিমগুলো, ডিম অমলেট যেটা আমি কাঁচি দিয়ে কুচিয়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে আমি এটা পরে নেড়ে দেব। আর যেটা কয়েনের মতো শেপ দিয়েছি এটা আমি উপর দিয়ে এই যে ছড়িয়ে দিলাম। আমি এই ডালটা 5 মিনিটের মতো ঢাকা দিব, কারণ এটা তড়কা দিয়েছি, তড়কা দেওয়ার পরে আর ঢেকে দেওয়া হয়নি। তারপরেই আমি এটা নেড়ে আমি দেখাবো কতটা ঘন বানিয়েছি। এখনই পুরোভাবে নাড়বো না, নাড়লে তাহলে ফ্লেভারটা বেরিয়ে আসবে। এখন আমি হাফ চামচের একটু বেশি দেশি ঘি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো। আমার কাছে দেশি ঘি অনেক পছন্দের একটা জিনিস বলে আমি এটা প্রায় রেসিপিতে ইউজ করে থাকি। আমি 5-10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখো ডালটা কতটা ঘন হয়েছে। আমি ঘনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা ভাতে, আমি এটা এত ঘন ডাল ভাতে আমার এতটা ভালো লাগে না। আমি এটা Chapati, Puri, Porota এই ধরনের খাবারের সঙ্গে এই ডালটা একদম পারফেক্ট। তো আশা করি আমার এই ভিডিও ভালো লেগেছে। ভালো।
লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্টস করবে, ভালো লাগলেও করবে, আর যদি ভালো না লাগে কি ভুল আছে এখানে এটা না বললে বুঝতে পারবো না। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা ভিডিও তো দেখো, কিন্তু কিছুদিন পরে আমি তোমাদের কয়েকটা কথা বলবো যেটা তোমাদেরও কাজে লাগবে। আর আশা করি তোমাদের এই কথাগুলো মনে থাকবে, আমি যেই কথাগুলো বলবো। আজকে আমি বলতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমার মুড নেই, আমি অন্যদিন বলবো এই কথাগুলো। আর যাদের মনে থাকবে তাদের ফিউচারে কাজেও লাগবে।